করাচ্ছি নিজের
নামিয়ে নেব।
পাচ্ছে আরো।
হ্যাঁ হ্যাঁ আর কজন নেবো? না ছটা
এবারে আমরা বাইরে একটু ঘুরতে যাচ্ছি। রুমটা প্রচুর গরম, তার জন্য একটু বাইরে বাড়াচ্ছি। আর কালকে তো প্রচুর শরীর খারাপ হয়ে গেছিলো।
আস্তে আস্তে।
এখানে ঢাল আছে অনেকটা।
হুম,
আপনারা দেখতে পাচ্ছেন লাল মাটি দিয়ে খড়ের ঘরটা কত সুন্দর।
চল।
এই ঘরটায় খুব সুন্দর ঠান্ডা লাগবে আর ঘরটা আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছেন আম গাছটায় আম অনেক হয়েছে। আমাদের কিন্তু ওখানে আম তত হয় না, এখানে অনেক আম হয়েছে। এবং বেল গাছটা দেখতে পাচ্ছেন, বেল গাছ অনেক বেল ধরেছে। আমার খুব ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে ভিডিওটা। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
তো দেখো তার মধ্যেই এরকম প্রবলেম পায়। আমরা এই হসপিটাল চত্বরের পাশেই রয়েছে, এই যে বাউন্ডারি দেখছো, আর ভেতরে হসপিটাল। এখানে সাইডে সাইডে শুধু ফলের গাছ ভর্তি, কাঁঠাল গাছ থেকে আরম্ভ করে বেল গাছ, আম গাছ সব রয়েছে এর ভেতরে, তাল গাছ, নারকোল গাছ যাবতীয়। এখানে সব বাড়িগুলো ভাড়া দেওয়ার সিস্টেম, কেননা এখানে প্রচুর লোক চিকিৎসার জন্য আসে তো, আর এইসব বাড়িগুলোতে সব ভাড়া থাকে, ভাড়া দেওয়া একটা ব্যবসা হয়ে গেছে এখানে। আসলাম হসপিটাল গেটের সামনে যে বাজার বসে না, সেই জায়গাটায় আসলাম। আর এখানে রাজীব রইটা তো হসপিটাল গেট, সামনে অটো রয়েছে। তরমুজের দাম জিজ্ঞাসা করে আমরা তরমুজও নেব। এদিকে সব এরকম ধরনের সব পেশেন্ট খালি। কত আম ফুল হয়েছে দেখো। এখানে একটা মহাদেবের মন্দির, নিম গাছের নিচে, নিম গাছের নিচে মহাদেবের মন্দির।
পড়িগলা। আর কজন নেবো? না ছটা।
সকাল সকালে এসেছিল, এসে দুবার ফিরে গেছে, এখন যে সব খাবার বেঁচেছে এখন খেতে দেওয়া হচ্ছে। হ্যাঁ
চুপ কর।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা,
হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নিয়ে ঘরটা মুছে দিই, তারপর
খাও না। হ্যাঁ আরো তাড়াতাড়ি বলছি, তাহলে কিন্তু তোমাকে যাবো।
বাসনটা এই বাসনটা মেজে ঘরটা মুছে জল তুলে দিই, তারপর যাবে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বলে আরো আরো হাও হবে, আরো হাও, খা, নাহলে কেটে দেবো।
না না, চুপ করো তুমি।
খা। তোর দাদুকে কিরকম ফোন করেছে দেখো, ও রেখে দে।
সন্না খাড়া আলু সোয়াবিন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুনটা দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে নেব। আদাটা দিয়ে দিল। আমার ভাজা হয়ে গেছে, ঠাকুমা এখন টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে। দাও, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। আমার মশলা ভাজা হয়ে গেছে, ঠাকুমা এখন সবজি দিয়ে দিচ্ছে। ঠাকুমা একটু নেড়ে নিচ্ছে। তরকারিটা হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। রান্না হয়ে গেছে, ঠাকুমা এখন নামিয়ে নিচ্ছে। ঠাকুমা নামো।
তরকারিটা খুব সুন্দর হয়েছে, বলবো কেমন হয়েছে।
ডাল দিয়েছে, ভাত দিয়েছে, আচার দিয়েছে, এখন আমরা খাবো।
এখানে ভাত দেয় পাঁচ টাকা করে এখানকার মিল, এই ডাল আর ভাত দেয় আর আচারটা দেয়। আর এই সোয়াবিন সন্না খাড়া বেগুন আলু দিয়ে বাড়িতে রেণুকা রান্না করেছে। এখন ডাল মাখাচ্ছে, ডাল মাখিয়ে আমাকে খাওয়াচ্ছে। আর এখানে সব রান্নায় টক দেয়, মানে টকটা দিলে হজম ভালো হয়। আর এখানে জলটা খুব সুন্দর। আর রেণুকা যে রান্নাটা করেছে কম মশলা দিয়ে এবং কম তেল দিয়ে খুব সুন্দর রান্নাটা হয়েছে।
রেণুকা আস্তে আস্তে ভিডিও করবে, মানে প্রথমে একটু লজ্জা পাচ্ছে। আর ওধারে পিপি খাচ্ছে, পিপিকে কাকাকে একটু দেখাতে বলবো। এটা খারাপ সোনা খাবার খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা বলছে। আজকে দশ বছর পরে হুইলচেয়ার গড়াচ্ছি নিজের হাতে, নিজে একটু শিখছি কেমন করে হুইল চেয়ারটা গড়াচ্ছি, খুব ভালো লাগছে।
ওই সাইডে, ওই সাইডে চাক্কা, ওটা ওটা ওই চাক্কাটাই করবি, এদিকে করো না, এটা জঙ্গলে ঢুক।
কোনটা কোনটা করবো? এইটা করবো।
ও হ্যাঁ হ্যাঁ এটা সরি। চলে আসো, চলে আসো, এদিকে গর্ত আছে, এদিকে আসতে হবে না। ঘুরো এবার, ওদিকে ঘুরো,
কত হয়েছে তো?
তুমি ঘুরো না ওদিকে, ঘুরে যাও। পিছন ওই সাইডেরটা ঘুরাও, পিছন দিয়ে ঘুরাও, ওটা পিছন দিয়ে ঘুরাও, হ্যাঁ ঘুরাও, হুম ঘুরাও ঘুরাও।
কোনটা?
সরপিতি চলো এবার পিছন দিক থেকে যাও না তুমি। প্রীতি কেন ঘুরাবে? প্রীতি ঘুরাবে না, ওটা না, এটা, হ্যাঁ।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, তোমাদের বন্ধুদের সাথে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, আমার পাশে থেকেও সাপোর্ট করো। নমস্কার।